গ্রামীন সিমের মিনিট ব্যালেন্স কিভাবে দেখতে হয় এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব। কোড নাম্বার ডায়াল করে খুব সহজে আপনার গ্রামীন সিমে যে মিনিট প্যাক কিনেছিলেন সেই মিনিট প্যাকের মেয়াদ এবং কত মিনিট বাকি আছে সব কিছু দেখে নিতে পারবেন। মাই জিপি অ্যাপ দিয়ে দেখাবো না, কারণ অনেকেই অ্যাপ ব্যবহার করতে পছন্দ করেন না। আপনি মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিও দেখে উপকৃত হলে কষ্ট করে like comment করবেন। অনেকেই চুপি চুপি ভিডিও দেখে চলে যান, ফলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায় না। আপনি কষ্ট করে like comment করে যাবেন। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন star one two one star one star two hash, star one two one star one star two hash, এই কোড নাম্বারটি ডায়াল করবেন। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। কোড নাম্বারটি ডায়াল করে যে গ্রামীন সিমের মিনিট ব্যালেন্স চেক করতে চান সেই গ্রামীন সিম দিয়ে কল দিয়ে দিবেন। এরকম নোটিফিকেশন আসবে, আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। গ্রামীন সিমের অফিস থেকে একটি মেসেজ চলে আসবে। আমার এই গ্রামীন সিম দিয়ে মিনিট প্যাক কিনা হয়নি, তাই এখানে মিনিট শো হচ্ছে না এবং মিনিটের মেয়াদও দেখা যাচ্ছে না। আপনার মোবাইলের গ্রামীন সিমে যে মিনিট প্যাক কিনেছিলেন সেই মিনিট প্যাকের মেয়াদ কত তারিখ পর্যন্ত আছে মেসেজে শো হবে, সেই সঙ্গে কত মিনিট বাকি আছে তাও কিন্তু দেখতে পারবেন। আর আপনার মোবাইলের ব্যালেন্স, ইন্টারনেট ব্যালেন্স সব কিছুই কিন্তু একটি মেসেজেই চলে আসবে। এভাবে খুব সহজে আপনি star one two one star one star two hash dial করে গ্রামীন সিমের মিনিট ব্যালেন্স চেক করতে পারবেন।